এক জঙ্গলে থাকতো একটি দুষ্ট শিয়াল আর শিয়ালিনী। তারা সব সময় শুধু টুনটুনি বেবিদের মাংস খেত। সেই জঙ্গলেই থাকতো এক টুনটুনি পাখি আর তার ছোট্ট ছানা। টুনটুনি পাখি যখনই বাড়ির বাহিরে খাবারের সন্ধানে যেত, তখনই সে তার বেবিকে কিছু উপদেশ দিয়ে যেত। বেবি সোনা, বেবি সোনা, মা এখন খাবার সন্ধানে যাচ্ছে, তুমি কিন্তু খুব ভালোভাবে বাসায় থাকবে, একদম বের হবে না। এই জঙ্গলে একটি দুষ্ট শিয়াল আছে, সে টুনির বেবিদেরকে ধরে ধরে খেয়ে ফেলে। একটা জঙ্গলে একটা ফক্স ছিল।
ফক্সটি ক্ষুধার্ত ছিল, তাই সে টুনির ছানাকে খাওয়ার জন্য বনের দিকে যেতে লাগলো।
ওখানে টুনটুনি ছিল একটা গাছে, টুনটুনি একটা বেবি ছিল। বেবি শিয়ালে হাঙ্গুরি লেগেছে। শিয়াল বলছে, টুনটুনি, তোমার বেবিকে আমাকে দাও, আমার খিদা লেগেছে, আমি খাবনি। আমি শিয়াল টুনি বলেছে, না আমি দিব না।
অতঃপর শিয়াল টুনির বেবিকে নিয়ে টানাটানি শুরু করে দিল। টুনির বেবি গাছ থেকে পড়ে গেল মাটিতে। শিয়াল মাটি থেকে টুনির বেবিকে নিয়ে চলে যায় বাড়িতে।
বেবিকে নিয়ে দিয়ে দাও, আমার বেবিটা আর কেউ নেই। টুনি বাচ্চাকে।